কিয়ামতের আলামতের একটা অন্যতম আলামত হচ্ছে ঘরে ঘরে মসজিদ হবে। তো সে আলামত তো আপনারা এই গ্রামে শুরু করছেন যে এই যে একটা মসজিদ, এই যে একটা মসজিদ, দুটোই জামে মসজিদ আমি যতদূর জানলাম। মাঝখানে খালি একটা প্লট জমি।
প্লট না, এটা মসজিদেরই প্লট।
ও আচ্ছা, একই প্লট, একই প্লট, কিন্তু একই প্লটের মধ্যে দুটো মসজিদ। তো একই প্লটের মধ্যে দুটো মসজিদ, এটা ইসলামের দৃষ্টিতে এটা বৈধ হয় না। তো এই বিষয়টা আপনারা কিভাবে ইয়ে করতেছেন? মানে কোনো আলেম এটা ফতোয়া দিয়ে দুটোকে জায়েজ করে দিছে এমন কিছু?
না, এখানে এখানে ব্যাপারটা হচ্ছে কি, তো আমরা বললাম যে আপনারা চাচা ভাসতে আপনারা বসেন, সিদ্ধান্ত নেন।
জি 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 মানে শুধু মসজিদের সভাপতি হওয়ার জন্য মসজিদ করছে, মানে তার সভাপতি পদ দরকার এই জন্য মসজিদটা করছে, আর কোনো কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদ আর কোনো কারণ নেই। আর তার বড় ভাই ছিল, সহ ছিল, তো উনি যখন বার্ধক্যজনিত কারণে অসুস্থ হয়ে গেল, হ্যাঁ হয়নি আগে, হ্যাঁ নিজেই সভাপতি হওয়ার সম্মতিক্রমে, কিন্তু আপনার যেখানে আমাদের জায়গা আছে,
তারপরে ভাই এটা সভাপতি ছিল, কিন্তু আপনি তাকে প্রস্তাব করছেন, কিন্তু তিনি সভাপতি হয়নি, কিন্তু পরে সিদ্ধান্ত চেঞ্জ করে উনি নিজেই সভাপতি হবে। ঠিক বলছেন। আপনাদের আমি আমি সহজ করে দেই, আপনাদের এই কমিটির অনুমতি ছাড়া এই এই মসজিদ কমিটি সম্প্রসারণ বা সংকোচন কিছুই করতে পারবে না কেউ। আমি আপনার কথা যেটা বলতে চাচ্ছেন, আমার সময় কম এই জন্য আমি বললাম, আপনাকে হেল্প করতেছি যে এই মসজিদ কমিটি, এটা যেহেতু পুরাতন মসজিদ, এই মসজিদই চূড়ান্ত, এই মসজিদ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এখানে এক্সটেনশন হতে পারে, এছাড়া হতে পারে না।
হুম জি জি
এটা হচ্ছে প্রাথমিক ফতোয়া। প্রাথমিক ফতোয়া এই জন্য বললাম যে উভয় পক্ষের কথা না শুনে চূড়ান্ত রায় দেওয়া যায় না, ওই পক্ষের কথা বলা যায়।
দেওয়া যায় না, এই এটাই, হ্যাঁ হ্যাঁ।
তবে ওই যে মানুষ বলে না প্রাথমিকভাবে এটা বোঝা গেছে এরকম, তো আমি প্রাথমিকভাবে বুঝলাম এটা যদি পুরাতন মসজিদ হয় তাহলে এই মসজিদ কমিটির অনুমতি নেই ওটা করতে হবে, এছাড়াও মসজিদ করার কোনো সুযোগ নেই। এটা আমি একটা মানে প্রাথমিক ফতোয়াটা দিয়ে গেলাম,
আমি এই মসজিদে প্রায় দশ বছর হলে ইমামতি করি।
প্রশ্নই ভুল।
তার প্রশ্নগুলোই ভুল, তো অ্যান্সারটা ঠিক কিভাবে হয়? আমি ভুলই প্রশ্ন করছি, আমার অ্যান্সার তো ঠিক হবে না।
আর এই সকল বিষয়ে হুজুরদের হুজুরদের যেটা মানে আমি বলবো বিনয়ের সাথে, ওনারা অনেক বড় আলেম, আমি ওনাদের সম্পর্কে কোনো কমেন্ট করতে চাই না।
তখন হুজুর
তবে একটা কথা বলবো, কিছু বিষয় আছে সরজমিনে স্বচক্ষে না দেখে কোনো ফয়সালা দেওয়া যায় না।
দেখ না, হ্যাঁ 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 জি।
প্রিয় ভাইয়েরা, পাকুল্লা ইউনিয়নের হুয়াকুয়া গ্রাম পার হয়েই স্বজনপাড়া ব্রিজ, এই ব্রিজ পার হয়ে পাশাপাশি দুটো মসজিদ। এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আমার এই যে এই মসজিদটা, এই মসজিদটা রাস্তার ধারে। আবার দেখেন এখান থেকে কয়েক গজ দূরে আর একটা মসজিদ এখানে। এই মাঝখানে শুধু একটা ডোবার মতো, যদিও ডোবাতে পানি নাই, কিন্তু এই মাঝখানে একটা ডোবা, এই এখানে মসজিদ, একটা ডোবা পার হয় আর একটা মসজিদ। তো এটা কিয়ামতের লক্ষণ আমি মনে করি এই কারণে যে ঘরে ঘরে নাকি মসজিদ হবে। তো এখানে তো সেই অবস্থায় তৈরি হয়ে গেছে।
অবশ্যই এটা কিয়ামতের আলামত। এবং এই মসজিদগুলো বিভক্ত হয়েছে, এগুলোর পিছনে খোঁজ নিয়ে আমরা যেটা জেনেছি যে ধর্মীয় কোনো কারণ নেই, ধর্মীয় কোনো ব্যাখ্যা নেই। এখানে শুধু মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি বা এলাকার আধিপত্য বা মান সম্মান এই সব নিয়ে এই মসজিদগুলো তৈরি হয়েছে। আমি মনে করি যে পাশাপাশি এইরকম দুইটা জামে মসজিদে একসাথে জুমার নামাজ বৈধ হওয়া সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে। আমি কথাটা এই জন্য বললাম যে যারা এই এই দুটা মসজিদের সাথে জড়িত তারা আপনারা আন্ডারস্ট্যান্ডিং করে একটা মসজিদকে মাদ্রাসায় রূপান্তরিত করেন এবং আরেকটা মসজিদকে আপনারা জামে মসজিদ হিসেবে রাখেন। না হলে দুটো মসজিদেই আপনাদের নামাজ হওয়ার ব্যাপারে সন্দেহ আছে। তার কারণ আপনারা একজন এক গ্রুপ আর এক গ্রুপের উপরে হিংসা করে শুধু হিংসার বশবর্তী হয়ে দুটো মসজিদ হয়ে গেছে। তো ইসলাম তো হিংসাকে অনুমোদন করে না। তো আপনি আগে হিংসা দূর করেন, তারপরে তো নামাজের প্রশ্নটা আসে। তা আপনি হিংসা দূর করতে পারছেন না, আবার নামাজ পড়বেন, তার মানে আপনি হিংসা নিয়েই নামাজে দাঁড়াচ্ছেন। পাশাপাশি দুটো মসজিদ, দুই মসজিদে জুমার নামাজ হচ্ছে, দুই মসজিদেই নামাজ হচ্ছে। এজন্য আমি অত্র এলাকার লোকজন এবং অত্র মসজিদ কমিটিতে যারা আছেন সবাই সবাইকে অনুরোধ করব, আপনারা একটা মসজিদের জুমার নামাজের জন্য বা নামাজের জন্য রাখেন, আর একটা মসজিদকে মাদ্রাসায় রূপান্তরিত করেন, তাহলে আপনাদের জন্য এটা বেটার হবে। তো এই হলো দৃশ্য যেটা আমি আপনাদেরকে দেখালাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।